জ্যোতিষশাস্ত্র মতে এবং বাস্তুশাস্ত্র মতে এমন কিছু কথা এবং এমন কিছু উপায়ের কথা উল্লেখ আছে যাতে করে খুব সহজ উপায়ের মাধ্যমে দুর্ভাগ্যের হাত থেকে বাঁচতে পারবেন। যতই আর্থিক কষ্ট হোক না কেন এবং সুখ সমৃদ্ধির পথে বাধা সৃষ্টি হোক না কেন, এই সমস্ত রকম বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন এই সহজ উপায়ের মাধ্যমে। বাস্তুশাস্ত্র মতে যদি আপনার বাড়িতে এই নয়নতারা গাছ থাকে তাহলে বদলে যেতে পারে আপনার ভাগ্য এবং সংসারে আসবে সুখের বন্যা। বাড়িতে সর্বদা বিরাজ করবেন মাতা লক্ষ্মী দেবী। তবে বাস্তুশাস্ত্র মতে এই নয়নতারা গাছটি ঠিক কোন দিকে রাখবেন, অর্থাৎ সঠিক দিকে আপনাকে রাখতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো নয়নতারা গাছের এই বিশেষ উপায় কিংবা টোটকা। এই নয়নতারা গাছের বিশেষ উপায় কিংবা টোটকাটি, যার মাধ্যমে আপনি খুব সহজেই ধনপ্রাপ্তি, মান সম্মান, যশ এবং খ্যাতি লাভ করতে পারবেন। তাই আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি পেতে এই ভিডিওর কমেন্ট সেকশনে জয় মা লক্ষ্মী কথাটি লিখতে একদমই কিন্তু ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। অল নোটিফিকেশান অন করে রাখবেন যাতে সমস্ত রকম ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা এতদিন ধরে চ্যানেলটির সঙ্গে জুড়ে রয়েছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা। তো চলুন বন্ধুরা, এবার ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। আমরা বিভিন্ন ফুল দিয়ে মাতা লক্ষ্মী দেবীর পুজো করে থাকি। আমরা বিভিন্নভাবে দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার চেষ্টা করে থাকি। একবার যদি এই ধনলক্ষ্মী অর্থাৎ মা লক্ষ্মী যদি আমাদের উপর প্রসন্ন হন, দেবী লক্ষ্মীর কৃপায় সেই ব্যক্তির আর কোনো দুঃখ, দারিদ্রতা এবং কোনো কষ্টই থাকে না। সে সারা জীবন সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থে পরিপূর্ণ থাকে এবং দিনের পর দিন এই ধন দৌলত বৃদ্ধি পেতে থাকে, যা সেই ব্যক্তির তিন পুরুষ খেয়েও ফুরাতে পারে না। তো চলুন বন্ধুরা, আজ আমি এই নয়নতারা গাছের একটি বিশেষ উপায় বলবো, যার মাধ্যমে আপনি খুব সহজেই ধনপ্রাপ্তি করতে পারবেন।
আপনার জীবনে সুখ সমৃদ্ধি তো আসবেই, এবং এই নয়নতারা গাছের আশ্চর্য গুণ সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই নয়নতারা গাছ শুধু ধনসম্পত্তি আকর্ষণ করে তাই নয়, এই গাছের মধ্যে রয়েছে এক বিশাল ক্ষমতা, অর্থাৎ এক অলৌকিক দৈবিক ক্ষমতা, যা শুনলে আপনি হয়তো চমকে যাবেন। এছাড়াও বৈদিক শাস্ত্রে এই গাছের বিশেষ গুণ সম্পর্কেও উল্লেখ করা হয়েছে। এছাড়াও এই গাছের ফুল থেকে পাতা থেকে শুরু করে শেকড় পর্যন্ত এই গাছটি সম্পূর্ণরূপে ভেষজ গুণসম্পন্ন এবং যে কোনো আয়ুর্বেদিক ঔষধ তৈরিতেও এই গাছ ব্যবহার করা হয়ে থাকে। গাছটি ছোট হলেও বিশেষ এবং বিশাল শক্তির অধিকারী। এই গাছ বাড়িতে থাকলে আপনি এক লাফে গরিব থেকে ধনী হয়ে যেতে পারবেন। এই গাছ এতটাই সৌভাগ্য প্রদানকারী। এছাড়াও এই নয়নতারা গাছের ফুল দিয়ে আপনি আপনার যা কিছু মনের ইচ্ছা আছে, অর্থাৎ মনস্কামনা আছে, এক নিমিষেই পূরণ করে নিতে পারেন। তাই আপনি যদি চান আপনার মনের সম্পূর্ণ ইচ্ছেগুলো পূর্ণ হোক, তাহলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেবী লক্ষ্মীর কৃপায় অবশ্যই আপনার মনের ইচ্ছাগুলো পূর্ণ হবেই হবে। বন্ধুরা, শুধুমাত্র এই নয়নতারা গাছ নয়, আরও বিভিন্ন প্রকার গাছ রয়েছে যেগুলির বিশেষ প্রয়োগ করেও আমাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং অর্থ উপার্জন করা যায়। কিন্তু এই নয়নতারা গাছটি, যেটি আপনারা এখানে ওখানে যে কোনো জায়গায় দেখতে পান, গাছটি বিভিন্ন জায়গায় আগাছার মতো জন্মাতে পারে। এই গাছের ফুল দেখতে কিন্তু খুব সুন্দর হয়, পাতা হয় ছোট ছোট, গাছটি সবুজে পরিপূর্ণ। এই গাছটি সারা বছর ফুল দিয়ে থাকে বলে একে বারোমাসি গাছও বলা হয়ে থাকে। আপনি যদি এই নয়নতারা গাছটি নিয়ে আসতে পারেন বাড়িতে, তাহলে বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। এই নয়নতারা গাছ বাড়িতে থাকলে সংসারে অশান্তি, কলহ দূর হয় এবং এই নয়নতারা গাছ বাড়িতে থাকলে আর্থিক সমস্যা দূর হয়, সর্বদা ধনসম্পদ বজায় থাকে। যে ব্যক্তি এই গাছ বাড়িতে রোপণ করেন, অর্থাৎ লাগান, কোনো ধরনের ঝামেলায় জড়ান না, এমনকি ঘরে খাদ্যশস্যের কখনোই অভাব হয় না মাতা লক্ষ্মী দেবীর কৃপায়। তাই নয়নতারা গাছ বাড়িতে থাকলে বাড়ির সৌন্দর্য যেমন বাড়ে, ঠিক তার পাশাপাশি এই গাছটির আকর্ষণে ধনসম্পদ বাড়ে এবং আপনার গৃহে দেবী লক্ষ্মীর প্রবেশ ঘটে। নয়নতারা গাছ যে পরিবারে থাকে সেই পরিবারের সদস্যদের বুদ্ধি প্রখর হয়। এই নয়নতারা গাছের পাতা যদি রোজ সকালে একটি বা দুটি চিবিয়ে খাওয়া হয়, তাহলে সেই ব্যক্তি বিভিন্ন রোগ থেকে মুক্তি লাভ করে।
বৈদিক শাস্ত্রে এই গাছের বিশেষ গুণাবলীর কথা উল্লেখ করা আছে। এছাড়াও এই গাছের ফুল দেবী লক্ষ্মীর চরণে প্রত্যেক বৃহস্পতিবার, শুক্রবারও অর্পণ করতে পারেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দেবী লক্ষ্মীকে যদি এই নয়নতারা গাছের ফুল দিয়ে সন্তুষ্ট করতে পারেন, তাহলে মাতা দেবী লক্ষ্মীর কৃপায় আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে। এবং এই নয়নতারা গাছের ফুল দেবাদিদেব মহাদেব অর্থাৎ ভগবান শিবেরও অত্যন্ত প্রিয়। তা নয়নতারা অবশ্যই ভগবান শিবকে অর্পণ করবেন। এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন এবং ভগবান হনুমানজিকেও এই নয়নতারা অর্থাৎ গোলাপি যে নয়নতারা রয়েছে সেটি আপনি অর্পণ করতে পারেন। এটি হনুমানজিরও অত্যন্ত প্রিয়। এর ফলে ভগবান হনুমানজি আপনার জীবনে যত রকমের বাধা বিপত্তি সংকট চলছে না কেন তা দূর করবেন। সংকটমোচন হনুমানজির মন্দিরে কিংবা হনুমানজির চরণে প্রত্যেক মঙ্গলবার অর্পণ করবেন। এটি অত্যন্ত শুভ ফল হবে আপনার ক্ষেত্রে। কিন্তু আপনি যদি এই নয়নতারা গাছ বাড়ির সঠিক দিকে রাখতে পারেন, তাহলে বাড়িতে কখনোই নেগেটিভ শক্তির প্রবেশ ঘটবে না। এই গাছটি যে বাড়িতে থাকে, ভগবান গণেশ এবং মাতা লক্ষ্মী এবং হনুমানজি এবং বাবা মহাদেবের আশীর্বাদ সেই বাড়িতে থাকে। এটি বৈদিক একটি অলৌকিক গাছ। এই গাছের বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই বন্ধুরা, এই গাছটি বাস্তুশাস্ত্র মতে অবশ্যই আপনার বাড়িতে লাগাবেন। এটি আপনার জীবনে শুভ ফল প্রদান করবে। এই গাছটি বিশেষ করে বাড়ির উত্তর পূর্ব কিংবা পূর্ব কোণে আপনি লাগাতে পারেন। এটি অত্যন্ত শুভ আর এটি একটি সঠিক জায়গা। আপনি এই গাছটি মাটিতে কিংবা টবে এই পূর্ব কিংবা উত্তর পূর্ব কোণে লাগাতে পারেন। এই গাছটি খুব অল্প যত্নেই ভালো থাকে এবং বহুদিন টিকে থাকে। এই গাছটি এতটাই শক্তিশালী এবং এই নয়নতারা গাছটি যেখানে রাখবেন সেই অংশটি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ এই গাছে রয়েছে মা লক্ষ্মীর বাস। এই গাছটির ফুল আপনি প্রতিনিয়ত মা লক্ষ্মী, বজরংবলী এবং দেবাদিদেব মহাদেবের চরণে অর্পণ করতে ভুলবেন না। আপনি যদি প্রতিনিয়ত এই গাছের সঠিক ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই মাতা লক্ষ্মী দেবীর কৃপায় এবং বাবা মহাদেবের কৃপায়, সংকটমোচন হনুমানজির কৃপায় আপনি জীবনে শত বাধা বিপত্তিকে অতিক্রম করতে পারবেন অতি সহজে এবং তাদের আশীর্বাদ সর্বদাই আপনার ওপর থাকবে। বন্ধুরা, আপনারা কি জানেন এই নয়নতারা গাছের পাতার রস করে কিংবা চিবিয়ে খেলে দীর্ঘদিন ডায়াবেটিক্স রোগীরাও সুস্থ হয়ে যেতে পারে।
তাদের আনকন্ট্রোল সুগার কন্ট্রোলে চলে আসতে পারে। তাই যাদের দীর্ঘদিন ডায়াবেটিক্স রয়েছে তারা অবশ্যই নয়নতারা গাছের পাতা অন্তত একটি থেকে দুটি রোজ চিবিয়ে সকালে উঠে জল খান। দেখবেন আপনাদের ডায়াবেটিক্স কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়াও আমাদের রক্তে বিভিন্ন প্রকার দূষণ ঘটে, সেই সব প্রতিকার করতে এই নয়নতারা গাছের পাতা আপনি খেতে পারেন এবং বিশেষ করে চর্মরোগ সারাতেও বিশেষ উপকারী। এই গাছের পাতা সেবনে আমাদের শরীরে বিভিন্ন রকম খারাপ টক্সিনগুলো বেরিয়ে যায় এবং এর সাথে সাথে এই গাছের ফুল দিয়ে দেব দেবতা দেবীদের চরণে আপনি অর্পণ করতে পারেন প্রতিনিয়ত এবং সেই সঙ্গে আপনার মনের ইচ্ছা জানাতে পারেন। দেখবেন খুব শীঘ্রই আপনার মনোবাঞ্ছা পূর্ণ হয়ে গেছে, কারণ এটি একটি অলৌকিক দৈবিক শক্তিশালী গাছ। তো বন্ধুরা, অবশ্যই গাছটি আপনার বাড়ির উত্তর পূর্ব কিংবা পূর্ব দিকে অবশ্যই লাগাবেন, তবে এটি শুভ ফল প্রদান করবে এবং আপনার বাড়ির ইতিবাচক শক্তিতে ভরপুর থাকবে। আপনার বাড়িকে কেউ কোনো তন্ত্রমন্ত্র করলেও সেটি কেটে যাবে। এই গাছটি এছাড়াও সারা বছর ফুল দিয়ে থাকে, যার কারণে আপনি এই ফুল দিয়ে ঠাকুরের পুজো করতে পারবেন। তাই বন্ধুরা, অবশ্যই এই নয়নতারা গাছ আপনি বাড়িতে রাখবেন এবং এই গাছের যত্ন করবেন। পারলে এই গাছটিকে একটু পুজো করতে পারেন, ধূপ দ্বীপ জ্বালিয়ে আপনি প্রণাম করতে পারেন, তাতে একটু গঙ্গা জল দিতে পারেন। এটি অত্যন্ত শুভ হবে এবং মাতা লক্ষ্মী আপনার প্রতি সদয় হবেন। আর বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন যে মা লক্ষ্মী যার উপর একবার সন্তুষ্ট হন বা প্রসন্ন হন, তার জীবন কিন্তু মিনিটের মধ্যেই বদলে যায়। তার জীবনে অর্থের কোনো অভাব থাকে না, সারা বছর সারা জীবন সে অর্থে ভরপুর থাকে এবং সেই সঙ্গে সুস্বাস্থ্যের অধিকারী হয়, সৌভাগ্য সমৃদ্ধি করে। তো বন্ধুরা, আজ ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।